আমরা চলে এসেছি বেড়াতে ঝিলিমিলি, ঝিলিমিলি তালবেড়িয়া ড্যাম।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া আবার আমার জীবনের সুন্দর দিনের গল্প নিয়ে। দুদিনের ট্যুরে পরারিহাট থেকে প্রথম দিন আমরা কোথায় চলে গিয়েছিলাম, তারপরে কি কি করলাম, কি কি দেখলাম সেগুলো তো বলবোই, কিন্তু তার আগে বলি, যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। পরাডিহাট থেকে তারপরে কিন্তু আমরা সোজা চলে গিয়েছিলাম তালবেড়িয়া ড্যামে। সেখানে গিয়ে তালবেড়িয়া ড্যামটা দেখো জঙ্গলের ভেতরে কি সুন্দর দেখতে, দেখো কত সুন্দর লাগছে। আর ওইখানে দূরে ওরা বোটিং করছিল অনেকেই, কিন্তু যা রোদ্দুর, সেই জন্য আমরা ভাবলাম যে এখানে আমরা বোটিং করব না, আমরা বোটিং করব অন্য জায়গায়।
ওই ওরা বোটিং করছে।
বোটিং করেছিও, কোথায় করেছি সেসব গল্প পরে থাকবে। আপাতত আমার চোখ কিন্তু খুঁজে বেড়াচ্ছিল শুধুই পলাশ ফুল।
গাছ আছে, চলো দেখাই। রাঙা পলাশ, দাঁড়াও দেখাচ্ছি। ওই একটা ডালে পলাশ ফুল।
আসলে আমাদের ডাক্তারবাবু একবার 3 বছরের জন্য বোকারোতে পোস্টিং ছিল, আর সেই সময় আমি একবার এই
সময়ে, বসন্তের সময়ে একবার গিয়েছিলাম, তখন দেখছিলাম পুরো রাস্তা রাঙা পলাশে ভর্তি। সে যে কি অপরূপ দৃশ্য আপনাদের বলে বোঝাতে পারবো না। তো এইবারে যখন বাড়ি থেকে বেরোলাম তখন ডাক্তারবাবু বলেছিল ঠিক ওই রকম দৃশ্য দেখতে পাবো, কিন্তু যতক্ষণ পর্যন্ত ওই পরাডিহাট থেকে তালবেড়িয়া এলাম তখন পর্যন্ত পলাশের দেখা নেই। সেই জন্য আমার মনটা শুধুই ওই পলাশ গাছ পলাশ গাছ করছিল। পলাশের ফুল খুঁজতে খুঁজতে এই ফুলটা দেখা মিলল। পলাশ গাছ তো তখনও দেখিনি, কিন্তু এই ফুলটাও গোটা জঙ্গল জুড়ে হয়েছিল, লাল লাল কি সুন্দর ঝিরিঝিরি ছোট্ট ছোট্ট ফুলগুলো, কিন্তু কি ফুল কি জানি। অনেক অনেক গবেষণা করলাম কিন্তু কিছুতেই বুঝতে পারলাম না। পরে একটা আন্দাজ করেছি বটে, কিন্তু আমি ঠিক কিনা আমি বলতে পারবো না।
আমরা হোটেলে, আমরা হোটেলে স্নান করবো।
বাচ্চারা তো ড্যাম দেখেই ওখানে চান করার জন্য জেদ করা শুরু করে দিয়েছিল, কিন্তু আমি শুধু পলাশ খুঁজে যাচ্ছিলাম।
চল, আমরা স্নান করছে। পলাশের জঙ্গল অনেকটা দূরে।
তালবেড়িয়া ড্যাম থেকে আমরা সোজা চলে গেলাম সুতানের জঙ্গল দেখবো বলে। চড়াই উতরাই পাহাড়িয়া রাস্তা, একে বেঁকে গাড়ি যখন যাচ্ছিল পুরোই মনে পড়ছিল অযোধ্যার কথা। অযোধ্যাতে গিয়ে মনে হয়েছিল ওটা মিনি দার্জিলিং, আর এই সুতানের জঙ্গল দেখতে এসে কিন্তু মনে হচ্ছিল যে এটা মিনি অযোধ্যা। ভীষণ সুন্দর, যদিও গাছগুলো শুকনো শুকনো লাগছিল, কিন্তু তা সত্ত্বেও বেশ ভালো। শুকনো পাতার উপরে বসে আমরা কিন্তু এখন সরকারি কটেজগুলো দেখছি।
না মানে যারা ধরো এখানকারই, তারা তো জানে যে এখানে এই সব রুমগুলো পড়ে আছে।
একটা স্পেশাল জায়গায় চলে গিয়েছি আমরা। এটা হলো সুতান ইকো পার্ক।
আরে সিকিউরিটি কত জায়গায় ঘেরা দেবে, চারদিকে তো ফাঁকা। এই দেখো কোনো তো
চারিদিকে জঙ্গলে ঘেরা, তার মধ্যিখানে দু চারটে সুন্দর সুন্দর সরকারি কটেজ। আমার তো দেখে ভীষণ ভালো লাগছিল, কিন্তু আমাদের ডাক্তারবাবু ভাবছিল যাদের এখানে পোস্টিং তাদের কি অবস্থা। দূরে দুটো ওয়াচ টাওয়ারও আছে। আর আমার এটা দেখেই ওই খবরটার কথা মনে পড়ছিল, সেই জিনাতের কথা, মানে সেই চিতাবাঘটার, সেই যে চিতাবাঘটা ঝাড়গ্রামের জঙ্গল থেকে সোজা চলে এসেছিল সুতানের জঙ্গলে, আর সেখানে এসে সে জঙ্গলময় ঘুরে বেড়াচ্ছিল আর দাপিয়ে বেড়াচ্ছিল, যার ফলে কিনা গ্রামবাসীদেরকে জাল দিয়ে ঘিরে রাখা হয়েছিল, আর ও মনের খুশিতে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল।
এগুলো তো ইয়ে হয়ে যাবে। কত কত ফুটে আছে, কত কত।
সুতানের জঙ্গলে আসার সময় আর সুতান ইকো পার্কে গিয়েও পলাশের দেখা মিলল না, কিন্তু এই ফুলটা চতুর্দিকে ফুটে আছে, এই ফুলটা আবার দেখা মিলল। আর যেই দেখা মিলল সঙ্গে সঙ্গে গিয়ে আমি আবার দেখতে শুরু করলাম যে কি ফুল হতে পারে, কি ফুল হতে পারে। তারপরে পাতাগুলো দেখে আমার মনে হলো যে এটা সোনাঝুরি গাছের ফুল।
সুতানের জঙ্গল,
আন্দাজ করে তো বলছি বটে, কিন্তু আমি জানি না আমি ঠিক বলছি কিনা। এর মধ্যে ওই গাছটার কাছেই দুখানা মাটির উনুন, মনে হয় এরা পিকনিক টিকনিক করে এখানে। রাত্রিবেলা জঙ্গলের মধ্যে পিকনিক করার মজাই আলাদা।
হাওয়াতে গাছের শব্দ শোনা যাচ্ছে, পাতার শব্দ। সুতান
দুপুর গড়িয়ে গিয়েছে প্রায়, আর আমাদের প্রচুর খিদে পেয়েছে, সেই জন্য এই জঙ্গলের মধ্যে কোথায় খাওয়া যাবে সেই ব্যাপারেই আমরা ভাবনা চিন্তা করছি।
দোলনা আছে, আর কি আছে? আরে ওইটা একটা কি গাছের গুঁড়ি দিয়ে তৈরি করেছে? ওইটা গাছের গুঁড়ি দিয়ে ওইটা তৈরি করেছে ব্রিজটা।
জঙ্গলের ভেতরে যে এত সুন্দর একটা রিসর্ট আছে আর সেখানে যে প্রচুর ভালো খাবার দাবার পাওয়া যায় সেটা কিন্তু আমাদের জানা ছিল না। আমরা অবশ্য সেখানে গিয়েছিলাম আর খেয়েও ছিলাম, কি করেছিলাম সেগুলো থাকবে কিন্তু পরবর্তী ভিডিওতে, সঙ্গে থাকতে হবে। এই ভিডিওটা এই পর্যন্তই, এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।